হ্যাঁ, আপনাদের আমাদের আরেকটি গান আপনাদেরকে উপহার দিলাম। গানের নাম মাওলা ও মাওলা। আমি ট্রাই করতেছি সব রকম গান আপনাদের উপহার দেওয়ার জন্যে, কিন্তু আপনারা সবসময় একটা কথা জানে রাখবেন, আমি কোনো শিল্পী না, কোনো সিঙ্গার না। আমি গানগুলো কিন্তু শখের বশতে ভালোবাসা আপনাদের জন্য করি, আমি কোনো সিঙ্গার হওয়ার জন্য গানগুলো করি না। আপনারা সবাই জানেন আমি শখেতে গানগুলো করতেছি। আপনারা একটা দিন রাখবেন, আমরা কেন আপনাদের এই গানগুলো উপহার দিই, কেন আপনারা অভিনয় করি, অভিনয় কেন করি? আপনাদেরকে শুধু বিনোদন দেওয়ার জন্য। জাস্ট আমরা গান করি, অভিনয় করি জাস্ট শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্য। তাই এটাও আপনাদের সব কিছু বিনোদন দেওয়ার জন্য। আমি কিন্তু আবারও বারবার বলতেছি, আমি কোনো সিঙ্গার না, কোনো শিল্পী না, জাস্ট আপনাদের ভালোবাসার কারণে আমি আরেকটি গান করলাম। গান নাম মাওলা ও মাওলা। এই গানটা মিউজিক এবং সুর করেছে মোমো রহমান, এবং এই গানে আপনারা দেখতে পাবেন মোমো মিউজিক সেন্টার এবং হিরো আলম অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। তাই অবশ্যই আপনারা এই আমার গানে থাকবেন। আর এই গানে আমরা আপনারা তিনজন আপনার কোয়ার্ট হিসেবে আছে, এটা হিরো আলম, নায়কবাবু এবং মোমো রহমান। তাই আমাদের গানগুলো আপনাদের কেমন লাগতেছে আপনারা সবাই আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা পেলে সামনে আপনাদেরকে আরও কিছু গান উপহার দেবো। সবাই আপনারা খেয়াল রাখবেন। আবারও বলতেছি, হিরো আলম কোনো সিঙ্গার না, কোনো কিন্তু শিল্পী না, জাস্ট আপনাদের ভালোবাসা এবং বিনোদন দেওয়ার জন্যে এবং রাঙা মন চাঙ্গা করে দেওয়ার জন্য এবং ভাঙা মন জোড়া দেওয়ার জন্যে। তাই সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। মৌলা ও মৌলা, মৌলা ও মৌলা, মৌলা তোমার দুনিয়ায় ছোট বড় কে বানায়, তুমি তো সবারই প্রভু। মানুষ কেন করে ভেদাভেদ তবু, মানুষ কেন করে ভেদাভেদ তবু?
আজ যে গরিব কাল সে ধনী, দুর্বল হয় শক্তিশালী, কিসের এত অহংকার তবু? মানুষ কেন করে ভেদাভেদ তবু? মানুষ কেন করে ভেদাভেদ তবু? মাওলা, ও মাওলা, মাওলা, ও মাওলা।
মাওলা ও মাওলা, মাওলা ও মাওলা, মাওলা ও মাওলা, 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 মাওলা ও মাওলা, মাওলা ও মাওলা, মাওলা ও মাওলা, মাওলা।
কেহ কালো, কেহ সাদা, সবার উপর মহান খোদা, কেন সবার জ্ঞান হয় না তবু? মানুষ কেন করে ভেদাভেদ তবু? মানুষ কেন করে ভেদাভেদ তবু? মৌলা তোমার দুনিয়ায় ছোট বড় কে বানায়? তুমি তো সবারই প্রভু। মানুষ কেন করে ভেদাভেদ তবু? মানুষ কেন করে ভেদাভেদ তবু?
মৌলা।